ওরে বাবা, আজকে তো দেখছি মিনি একদম ঠাম্মির কোলে চড়ে বসে আছে। কি ব্যাপার, চলো তো দেখি মিনিদের বাড়িতে আজকে কি হচ্ছে। ও ঠাম্মি, ঠাম্মি তুমি কিন্তু আমাকে অনেক দিন কোনো গল্প বলো না, আজকে আমি একটা গল্প শুনবো। আজকে আমাকে একটা গল্প শোনাও না ঠাম্মি। ওরে বাবা, আমার সোনা দিদিভাইয়ের আজকে দেখি গল্প শুনতে ইচ্ছে হয়েছে। আচ্ছা ঠিক আছে, গল্প শোনাবো। তা বলো, কি গল্প শুনবে তুমি? ঠাম্মি ঠাম্মি তুমি তোমার পছন্দ মতো একটা সুন্দর গল্প বলো। হ্যাঁ, আমার পছন্দ মতো? ওরে বাবারে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গল্প বলছি। হ্যাঁ, আচ্ছা, কিছুদিন আগে তো রথযাত্রা গেল, তোমরা কি জানো জগন্নাথ ঠাকুরের কেন হাতটা নেই? তোমরা কি সেই গল্পটা জানো? না ঠাম্মি, আমরা তো কেউ জানি না এই গল্পটা। ও ঠাম্মি ঠাম্মি বলো না, জগন্নাথ দেবের হাত দুটো কেন কাটা? আমি তো জানি না এই কথাটা। সব ঠাকুরের হাত আছে, কিন্তু জগন্নাথ দেবের কেন হাত নেই? তবে শোনো, সে বহু বছর আগের কথা। সেই সময় উড়িষ্যার রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন। তিনি ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। তাই তিনি ভগবান বিষ্ণুর একটি মন্দির তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু সেখানে ভগবান বিষ্ণুর কী রূপ দেবে সেটা তিনি বুঝতে পারছিলেন না। একদিন রাজা ঘুমিয়েছিলেন, তখন তার স্বপ্নে বিষ্ণুদেব আসেন এবং বলেন, শোনো রাজা ইন্দ্রদ্যুম্ন, পুরীর কাছে একটি নদীতে একটি কাঠ ভেসে আসবে, সেই কাঠের টুকরো দিয়েই আমার মূর্তি তৈরি করবে। এই কথা শোনার পর রাজা ইন্দ্রদ্যুম্ন তাড়াতাড়ি করে সেই নদীর কাছে চলে যান আর সেই নদী সেই কাঠের টুকরোটি তুলে নিয়ে আসে। তারপর কি হলো ঠাম্মি? তারপর তারপর তো রাজা দেশ বিদেশ থেকে অনেক শিল্পীদের ডেকে নিয়ে আনলেন সে কাঠটি দিয়ে মূর্তি তৈরি করার জন্য। আমার ঠাম্মি, তারপর কি সেই শিল্পীরা সেই কাঠ দিয়ে ঠাকুর তৈরি করে ফেললো? না গো দিদি ভাই, তারা তো পারলোই না, বরং যতবার সেই কাঠের টুকরোটা দিয়ে ঠাকুর তৈরি করতে গেল ততবারই কাঠের টুকরোটা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। তারপরে কিভাবে তাহলে জগন্নাথ দেবের মূর্তি তৈরি হলো ঠাম্মি? তারপরে তারপরে কি হলো জানো দিদি ভাই? স্বয়ং বিশ্বকর্মা দেব এলেন সেই মূর্তিটি তৈরি করবার জন্য এবং রাজামশাইকে শর্ত দিলেন তার মূর্তিটি তৈরি করতে একুশ দিন সময় লাগবে, সেই সময়ের মধ্যে যেন কেউ সেই ঘরে না ঢোকে যেই ঘরে মূর্তিটি তৈরি হচ্ছিল।
তারপরে দু সপ্তাহ কেটে গেল, বিশ্বকর্মা দেব ঘরের দরজা বন্ধ করে রেখেছে। তখন রানীমা রাজামশাইকে বললেন, রাজামশাই দেখুন তো উনি ঘরে কী করছেন, দু সপ্তাহ হয়ে গেল উনি এখনও ঘরের দরজা খুলছেন না, উনি এখনও ঠিক আছেন তো, উনি অসুস্থ হয়ে পড়েননি তো? এই কথা শুনে রাজামশাই তো ভীষণ ব্যস্ত হয়ে পড়লেন। সত্যিই তো, তাও তো হতে পারে। তাই ভেবে রাজামশাই কী করলেন, ঘরের দরজাটা খুলে দিলেন। কিন্তু সে কি অবাক করা কাণ্ড, দরজা খুলে দেখেন দেব বিশ্বকর্মা তো ঘরেই নেই, আর ঠাকুরও সম্পূর্ণ হয়নি, সম্পূর্ণ অর্থাৎ হাত দুটোই তো তৈরি হয়নি। তখন রাজামশাই তো ভীষণ চিন্তায় পড়ে গেলেন, এখন কী করা যায়। তারপরে আবার একদিন বিষ্ণুদেব তার স্বপ্নে দেখা দিলেন। রাজামশাইকে বললেন তিনি যেন সেই মূর্তি দিয়েই তার পুজো শুরু করেন। তারপর থেকেই জগন্নাথ দেবের পুজো শুরু হলো। তাহলে বুঝলে তো সোনা দিদি ভাইরা কেন জগন্নাথ দেবের হাত নেই? হ্যাঁ ঠাম্মি, বুঝতে পেরেছি, এর জন্যই জগন্নাথ দেবের হাতটা নেই। আমিও তো ভাবতাম সব ঠাকুরের হাত আছে, কিন্তু জগন্নাথ দেবের কেন হাত নেই? এতদিনে জানতে পারলাম এটাই সেই কারণ। আচ্ছা ঠাম্মি, জগন্নাথ দেবের তো হাত নেই, তাহলে জগন্নাথ দেব কি করে খাবার খায়? ওরা হাত ছাড়া কি করে খাবার খায়? ওরে পাগলি পাকা বুড়ি কোথাকারে, ওনারা তো দেবতা, ওনাদের কি হাতের দরকার হয়? ওনারা ওনাদের দৃষ্টি দিয়েই খাবার খেতে পারেন। সেটাই তো আমাদের প্রসাদ, মহাপ্রসাদ, আমরা সেটাই গ্রহণ করি। গল্প শুনতে শুনতে তো আবার রিয়ার মা এসে হাজির। কিরে রিয়া, মিনি, তোদের গল্প শোনা হলো? চল এবার খাবারটা খেয়ে নিবি, অনেক রাত হয়ে গেছে, খেয়ে দে এখন শিগগিরই ঘুমিয়ে পড়বি, অনেক গল্প শোনা হয়েছে। চলো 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 শিগগিরই উঠে পড়ো। হ্যাঁ মা, এই তো যাচ্ছি। জানো মা, ঠাম্মি কি সুন্দর আমাদের একটা গল্প বললো জগন্নাথ দেব সম্বন্ধে। তো বন্ধুরা, এখন তো রিয়া আর মিনি খাবার খেতে যাবে, খেয়ে দিয়ে ওরা ঘুমিয়ে পড়বে। তা তোমরা দেখি তো কেমন পারো একটা প্রশ্ন ধরি, বলো তো যে রাজামশাই জগন্নাথ দেবের মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন তার নামটা কি? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তবে আজকের মতো টাটা বন্ধুরা।